নমস্কার বন্ধুরা, BM OFFERS ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরও একবার আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রম। বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব যে আমরা কিভাবে আমাদের ফোনে থাকা অ্যাপগুলির সাইজকে ছোট থেকে বড় করব অথবা বড় থেকে ছোট করব। তো যদিও আপনারা চান যে আপনাদের ফোনে থাকা অ্যাপগুলির সাইজকে আপনারা ছোট থেকে বড় করবেন এবং বড় থেকে ছোট করবেন, তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটাতে আমরা সম্পূর্ণ ফুল ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো যদি এই ভিডিওটাকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা চলে যাব আমাদের ফোনের সেটিংয়ে। সেটিংয়ে চলে আসার পর আমরা কিন্তু এখানে এমন একটা অপশান পেয়ে যাব, যে অপশান থেকে আমরা আমাদের ফোনে থাকা অ্যাপগুলির সাইজকে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট খুব সহজেই করতে পারবো। এখানে চলে আসার পর আমরা চলে আসবো এখানে হোম স্ক্রিন অপশানে। তো বন্ধুরা, যখনই আপনারা হোম স্ক্রিন অপশানে চলে আসবেন এখানে অনেকগুলি অপশান আপনারা পেয়ে যাবেন, যেখানে এই অপশানটা রয়েছে যে আইকন সাইজ বলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই সিম্পলি আইকন সাইজের উপরে ক্লিক করবেন। যখনই আপনারা আইকন সাইজ অপশানের উপরে ক্লিক করবেন তখন এমন কিছু অপশান আপনাদের কাছে চলে আসবে, যেখান থেকে আপনারা ফোনে থাকা অ্যাপগুলির সাইজকে খুব সহজেই ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আইকন সাইজ অপশানে, এবং এখানে আমি যদি এইগুলোকে উপর দিকে টানি তাহলে কিন্তু অ্যাপগুলি আস্তে আস্তে বড় হতে থাকছে, এবং যদি এটা নিচের দিকে টানতে থাকি তাহলে অ্যাপগুলির সাইজ কিন্তু আস্তে আস্তে ছোট হতে থাকছে। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই সেটিং যেখান থেকে আমরা আমাদের ফোনে থাকা অ্যাপগুলির সাইজকে নিজের ইচ্ছে মতো ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট করতে পারবো। তো আপনারা জানতে পারলেন এই ভিডিওটা থেকে যে কিভাবে আপনারা আপনাদের ফোনে থাকা অ্যাপগুলির সাইজকে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট খুব অনায়াসেই করতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি এই ভিডিওটাকে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এমনই কোনো দারুণ ধামাকাদার ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন BM OFFERS. ধন্যবাদ।